এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কিন্তু প্রচুর পরিমাণে হাইপ রয়েছে। হ্যালো হোয়াটসঅ্যাপ, কি খবর আপনাদের? বর্তমানে কিন্তু আমাদের দেশে প্রচুর পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর বেড়ে যাচ্ছে। অবশ্যই কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে আপনাদের একটা মাইক্রোফোন প্রয়োজন। অ্যান্ড মাইক্রোফোন কিনতে গেলে দেখবেন বাজারে প্রচুর পরিমাণে মাইক্রোফোন অ্যাভেলেবেল রয়েছে। কোনটা ছাড়া কোনটা কিনবেন? যেহেতু আমিও নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যাত্রা শুরু করেছি, অবশ্যই আমার একটা মাইক্রোফোন প্রয়োজন। অ্যান্ড আমার পার্সোনাল ইউজ করার জন্য আমি কিনে ফেলেছি Ulanzi WM10 এই ওয়্যারলেস মাইক্রোফোনটি। সো অনেকেই বলতেছে কিনা এই প্রাইস সেগমেন্টের ভিতরে সবচেয়ে বেস্ট একটা মাইক্রোফোন হচ্ছে Ulanzi WM10। And এই প্রাইসটা কিন্তু আপনাদের বলা হয়নি যে 1400 থেকে 1500 টাকার ভিতরে প্রায় সব জায়গায় এই মাইক্রোফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। অ্যান্ড আমার কনফিউশন হচ্ছে মাইক্রোফোনটি কি আদৌ ভালো, বা আপনাদের কনফিউশন হচ্ছে বা এই মাইক্রোফোনটি কি আদৌ ভালো, বা আপনার জন্য বা আপনার এই 1500 টাকা ইনভেস্ট করা কতটুকু ভালো হতে পারে এই মাইক্রোফোনটি কেনার ক্ষেত্রে। সো এখন কিন্তু রেকর্ডিং করা হচ্ছে Ulanzi WM10 এই মাইক্রোফোন থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন আমার এখানে টি শার্টটিতে হুক করা রয়েছে এই মাইক্রোফোনটি। ওভারঅল ফুল ইনফরমেশন আজকের এই ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব। সো আমরা যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই চেষ্টা করবেন আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমি এগিয়ে যেতে পারবো অ্যান্ড আপনাদেরকে একটু সহযোগিতা করতে পারবো এরকম নিত্য নতুন রিভিউ ইউনিট নিয়ে এসে। সো আজকের ভিডিওটি কোনো ধরনের পেড প্রমোশন বা কোনো ধরনের স্পন্সরশিপ নয়, আমার নিজে দায়িত্বে কিনা বা আমার নিজে দায়িত্বে রিভিউ করে আপনাদের ফুল একটা ডিটেলসে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা কেনার ক্ষেত্রে বা পারচেস করার ক্ষেত্রে আপনারা নিজে ডিসাইড করতে পারেন মাইক্রোফোনটা আপনার জন্য কেমন হতে চলেছে। সো ফার্স্ট অফ অল মাইক্রোফোনটা একটু আনবক্সিং করা যায়। সো এই প্যাকেজিংটা কাটিং করার পর দেখতে পারবেন ফার্স্ট অফ অল এখান থেকে একটা বক্স বেরিয়ে আসবে। বক্স বেরিয়ে আসার পর ফার্স্ট অফ অল থাকবে ইউজার ম্যানুয়াল অ্যান্ড একটা ওয়ারেন্টি কার্ডের বা একটা ডকুমেন্টারি কার্ড থাকবে এর ভিতরে। এটা ওপেন করলে মাইক্রোফোনটা পাবেন। মাইক্রোফোনটা একটু পরে কথা বলতেছি। অ্যান্ড এখানে ইউজার ম্যানুয়াল থাকছে। অ্যান্ড ইউজার ম্যানুয়াল আপনারা চাইলে যারা সেট আপ করতে পারেন না, আপনারা এখান থেকে ইউজার ম্যানুয়ালের মাধ্যমে সেট আপ করে নিতে পারবেন। অ্যান্ড সেট আপ করার মতো এখানে কিছু নেই, সব কিছু প্রায় সাজানো গুছানো। এই বক্সের ভিতরে একটা চার্জিং কেবলও থাকছে না, সরাসরি মাইক্রোফোনটাই থাকছে। অ্যান্ড এখানে একটা থাকছে উইংশিল্ড। সেখানে বলতে পারেন উইংশিল্ডের কাজটা কি। উইংশিল্ড সব আপনি আউটডোরে যখন ভিডিও রেকর্ডিং করতে যাবেন, এই ক্ষেত্রে প্রচুর পরিমাণে বাতাস বা প্রচুর পরিমাণে নয়েজ থাকবে। এক্ষেত্রে কিন্তু আপনার উইংশিল্ডটা রেকর্ডিং ক্ষেত্রে বেশ ভালো একটা নয়েজ ক্যান্সেলিং করতে পারবে। এটাতে কিন্তু তিনটে স্টেপ রয়েছে নয়েজ ক্যান্সেলিং এর ক্ষেত্রে। সো কতটুকু ভালো কোয়ালিটির নয়েজ ক্যান্সেলিং করতে পারে মাইক্রোফোনটি আমরা আউটডোরে গিয়ে টেস্ট করব। 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। সো এখন আমরা এটার ওয়েট ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলবো। সেটার ওয়েট বেশি না, 15 থেকে 20 গ্রাম ওয়েট হবে। সো এটা কিন্তু রিসিভারটির সাথেই পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণে লাইট ওয়েট অ্যান্ড পাতলা একটা মাইক্রোফোন। সো এটা আপনার টি শার্ট বা আপনার শার্টে যখন এটা হুক করে রাখবেন, সো এক্ষেত্রে কোনো ধরনের ভারী বা কোনো ধরনের আপনার মনে হবে না আপনার মাইক্রোফোনটি আপনার টি শার্ট বা আপনার শার্টের সাথে হুক করা রয়েছে। এটা কিন্তু একটা ভালো দিক বলতে পারেন। সো মোটর বাইকিং এর ভিডিও করেন বা ব্লগিং করেন, সো তারা কিন্তু প্রায় 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ এসওটি অনায়াসে পেয়ে যাবেন। সো কোম্পানি তো ক্লেম করবে 4 ঘন্টা বা 4.5 ঘন্টা, অনায়াসে রিয়েল লাইফে 4 ঘন্টা বা 4.5 ঘন্টা পাওয়া যায় না।
সো এটা কিন্তু type B and lightning port দুটি ক্ষেত্রেই পাবেন। আপনার 30 মিনিট থেকে 1 ঘন্টা সময় লাগতে পারে চার্জ করার ক্ষেত্রে। 5 ভোল্ট 1 এম্পিয়ার এই মাইক্রোফোনটি চার্জ নেবে। 10 ওয়াট বা 15 ওয়াট বা 20 ওয়াটের চার্জার থেকে চার্জ করেন মাইক্রোফোনটি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো আপনারা চেষ্টা করেন 5 ভোল্ট 1 এম্পিয়ার একটা চার্জার থেকে মাইক্রোফোনটি চার্জ করার জন্য। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে আমরা আউটডোরে গিয়ে টেস্ট করব কেমন কোয়ালিটির সাউন্ড হয়, বা আউটডোরে যে টেস্টগুলো দেখাবো আপনাদের সরাসরি অরিজিনাল বা একদম র সাউন্ড আপনাদের প্লে করার চেষ্টা করবো। সো আপনারা নিজেই ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। সো এর আগে যে রেকর্ডিংগুলো শুনতে পারলেন, এই রেকর্ডিংটা আমি এডিট করে আপনাদের শোনাবো। সো এই মাইক্রোফোনটির একটা প্রবলেম রয়েছে, ফোনের বাই ডিফল্ট যে ক্যামেরা অ্যাপসটা রয়েছে, সো এটা থেকে মাইক্রোফোন সাপোর্ট করে বা এখন আমার ফোনের বাই ডিফল্ট ক্যামেরা অ্যাপস থেকে রেকর্ডিং করা হচ্ছে। বাই ডিফল্ট ক্যামেরাতে নয়েজ ক্যান্সেলিং মোডগুলো সাপোর্ট করছে না। সো এর জন্য আমি আমার ফোনে জিক্যাম ইনস্টল করে নিয়েছি। সো জিক্যামের ক্ষেত্রে এই মাইক্রোফোনটি সরাসরি নয়েজ ক্যান্সেলিং মোডগুলো সাপোর্ট করে। সো এটাতে আপনার ওপেন ক্যামেরা ইউজ করতে পারবেন, কিন্তু আমার ফোনের by default camera apps use না করার কারণে সো কীরকম সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে জিক্যামে, সো আপনাদের চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা এখন সরাসরি আমাদের আউটডোর টেস্টগুলো করে আপনাদের দেখাবো।
সরাসরি ফ্রন্ট ক্যামেরা থেকে Ulanzi WM10 এই মাইক্রোফোন থেকে ভিডিও রেকর্ডিং করা হচ্ছে, বা কতটুকু নয়েজ ক্যান্সেলিং করতে পারছে বা কতটুকু ভালো কোয়ালিটি একটা অডিও পাচ্ছেন। সো এই রেকর্ডিংটি কিন্তু জিক্যাম থেকে রেকর্ডিং করা হচ্ছে।
সো এই মুহূর্তে আমরা আউটডোরে চলে আসছি Ulanzi WM10 এই WirelessMicrophone থেকে আপনাদের অরিজিনাল রেকর্ডিং বা অরিজিনাল সাউন্ড কোয়ালিটি প্লে করার জন্য। এখন দেখতে পারেন যে Ulanzi WM10 এই মাইক্রোফোনটি জিক্যাম বা ওপেন ক্যামেরাতে কীরকম কোয়ালিটির সাউন্ড পাওয়া যায়। তো আমার নর্মাল বা আমার ফোনে যে বাই ডিফল্ট ক্যামেরা অ্যাপ ছিল সেখান থেকে কীরকম কোয়ালিটির সাউন্ড পাওয়া গেছে বা এখান থেকে কীরকম কোয়ালিটির সাউন্ড পাওয়া যাচ্ছে। তো প্রচুর পরিমাণে সাউন্ড বা পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন এটা। সো আমি এটা নর্মাল মোডে টেস্ট করতেছি। সেখানে এটা আমরা কিছু কিছু নয়েজ ক্যান্সেলিং মোড স্টেপে আমরা টেস্ট করে দেখবো কেমন নয়েজ ক্যান্সেল করতে পারে। আমার সাইডে বলতে পারেন বাতাস রয়েছে, বাতাস থেকে প্রচুর পরিমাণে পাখির ডাক বা নয়েজ রয়েছে। সো এখন আমরা এটার ফার্স্ট স্টেপে চলে যাবো, কিরকম নয়েজ ক্যান্সেলিং করতে পারে বা কিরকম কোয়ালিটির সাউন্ড পাওয়া যায় এটা থেকে। তো এখান থেকে যদি আমরা এখানে একটা প্রেস করি, একটা প্রেস করলে লাইট ব্লিঙ্ক করে সরাসরি নয়েজ ক্যান্সেলিং মোডে অবশ্যই চলে গিয়েছে এখনকে। সেখন কিরকম কোয়ালিটির সাউন্ড পাওয়া যাচ্ছে আদারওয়াইজ বা কতটুকু ভালো কোয়ালিটির সাউন্ড পাওয়া যাচ্ছে বা আপনারা কিরকম শুনতে পারতেছেন, এটা কিন্তু সরাসরি একদম অরিজিনাল সাউন্ডটি আপনাদের সামনে প্লে করার চেষ্টা করব। কোনো ধরনের সাউন্ড এডিট করবো না, হয়তো ভিডিওটা একটু এডিট করতে পারি কিন্তু সাউন্ডটা কোনোভাবে এটা আমরা এডিট করবো না। এখন এটা চলে যাবো আমরা দ্বিতীয় স্টেপে। সেখানে আমরা এখানে আরেকটি প্রেস করি, এখান থেকে দ্বিতীয় স্টেপে চলে গেছে। বা দ্বিতীয় স্টেপে কতটুকু ভালো কোয়ালিটির সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন কিনা সো অবশ্যই কমেন্ট বক্সে একটু বলে যান, বা ফার্স্ট স্টেপ থেকে সেকেন্ড স্টেপে কতটুকু সাউন্ড কোয়ালিটি ড্রপ হয়েছে। বা এই ভিডিওটি করতে কিন্তু প্রায় আমাদের অনেক কষ্ট হয়, অবশ্যই চেষ্টা করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার জন্য। সেখানে আরো একটি স্টেপ রয়েছে, আমরা এই স্টেপে যাওয়ার চেষ্টা করব। সেখান থেকে যদি আমরা আরেকটা প্রেস করি, সেখান থেকে আমরা আরেকটা প্রেস করলে আমরা চলে যাবো থার্ড স্টেপে, একদম সরাসরি লাস্ট স্টেপে। লাস্ট স্টেপে কতটুকু ভালো কোয়ালিটির সাউন্ড বা কতটুকু একদম স্টেবল সাউন্ড পাওয়া যাচ্ছে এই ক্ষেত্রেও, বা বলতে পারেন যে সাউন্ড কোয়ালিটির ক্ষেত্রে কতটুকু পারফরমেন্স ড্রপ হয়েছে।
উইংশিল ছাড়া রেকর্ডিং করতে হচ্ছে, এখন কীরকম কোয়ালিটির সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন এটা হচ্ছে। সো এটা হচ্ছে একদম র মোডে বা নর্মাল মোডে।